সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's Kitchen-এ সবাইকে আরও একবার স্বাগতম। আমি এটা তৈরি করেছি মুড়িঘন্ট। আজকে রুই মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়িঘন্ট করেছি। এটা খেতে ভীষণ মজার এবং টেস্টি হয়, আর তৈরি করা ভীষণ সহজ। আশা রাখি এই রেসিপি আপনাদের সবার কাছে ভালো লাগবে। যাদের কাছে ভালো লাগবে একটা লাইক দিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। অনেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন আমি কীভাবে এটা তৈরি করেছি। এই মুড়িঘন্ট তৈরি করার জন্য আমি প্রথমে নিয়েছি এখানে মুগ ডাল, 250 গ্রাম মুগ ডাল নিয়েছি, আর নিয়েছি মশলা, পেঁয়াজ এবং রসুন। এই মুগ ডালটা আমার বাড়ির মুগ ডাল, এটা কোনো বাজারে কেনা না, একদম ফ্রেশ চকচকে ডালটা ভেজে নিতে হবে এখন। আর পেঁয়াজ রসুনটা বেটে নিব, আরও থাকবে অন্যান্য মশলা। চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি। উষ্ণ গরম হওয়ার পর আমি ডালগুলো কড়াইতে দিয়ে দেব। আর মিডিয়াম টু লো হিটে রেখে ডালগুলো ভেজে নিতে হবে। ভালোভাবে নেড়েচেড়ে ভাজতে হবে, এটা যেন পুড়ে না যায়। যদি এটা পুড়ে যায় তাহলে এর গন্ধটা খারাপ আসবে এবং ডালগুলো দেখতেও ভালো লাগবে না। যখন এই ডালের কালার চেঞ্জ হয়ে যাবে তখনই বুঝতে হবে যেটা ভাজা হয়ে গেছে এবং সুন্দর একটা ফ্লেভার বের হবে। এই যে ডালগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন চুলাটা বন্ধ করে এটা নামিয়ে নেব। ডালগুলো নামিয়ে নিয়েছি, এবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এই কড়াইয়ের ভিতরে আমি দিয়ে দেব তেল। এই মাছগুলো ভেজে নিব। নিয়েছি রুই মাছের মাথা আর এক পিস মাছ, এক পিস লেজ, লবণ এবং হলুদ মাখিয়ে নিয়েছি। তেল একটু বেশি করে আমি দিয়েছি এখানে। মাছ ভেজে নেওয়ার পর এই কড়াইতেই বা এই তেলেই আমি রান্নাটা করব। তেল গরম হওয়ার পর মাছগুলো ছেড়ে দিচ্ছি। অনেক বেশি কড়া করে ভাজবো না, হালকা ভেজে নিতে হবে। আর যখন মুড়িঘন্ট করবেন এভাবে যদি মাছগুলো একটু ভেজে নেওয়া হয় তাহলে এর স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। এভাবে উল্টে দিচ্ছি মাছগুলো। এখন উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিলাম।
যেই পেঁয়াজ এবং রসুন আমি পেস্ট করেছি সেই পেস্ট এখন দিয়ে দিচ্ছি। এই মাছের সাথে আমি একসাথে কষিয়ে নেব মশলাগুলো। আর দিয়ে দেবো এখানে 1 চা চামচ পরিমাণে আদা বাটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মাছের সাথে মশলা কষিয়ে নেব। যে কোনো মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করা যায়। আমি আজকে যেহেতু রুই মাছ নিয়েছি, আপনারা অন্য মাছ দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 2 টুকরা দারুচিনি, 4টা এলাচ। এলাচের মুখ একটু ভালোভাবে ফাটিয়ে নিয়েছিলাম। দিয়ে ভালোভাবে মাছের সাথে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো গুঁড়ো মশলা। এখানে আছে হলুদ গুঁড়ো 1 চা চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ, জিরার গুঁড়ো 1 চা চামচ, লবণ আছে স্বাদ মতো, আর লাল মরিচের গুঁড়ো আছে 1.5 চা চামচ। মশলাগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে ভালোভাবে আবারও কষিয়ে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু মশলাটা যেহেতু গুঁড়ো মশলাটা পুড়ে যাবে। এভাবে ভালোভাবে নেড়েচেড়ে মাছগুলো আগে কষিয়ে নিয়েছি মশলার সাথে। যে ডালগুলো আমি ভেজে নিয়েছি সে ডালগুলো ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। এবার সে ডালগুলো মাছের ভিতরে দিয়ে দেব। একই সাথে মাছ ডাল কষানো হয়ে যাবে। আর এ সময় চুলাটা কিন্তু মিডিয়াম হিটে আছে। সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। অল্প একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি আবার একটু কষিয়ে নিচ্ছি ডালগুলো। ভালোভাবে কষাতে হবে যেন কোনো প্রকারে মশলা থেকে কাঁচা গন্ধ না আসে। হয়ে গেছে কষিয়ে নেওয়া। এবার আমি পাশের চুলায় গরম পানি রেখেছি, সেখান থেকে গরম পানি দিয়ে দেবো ঝোলের জন্য। ডালগুলো সিদ্ধ হবে এবং ঝোলের পানি 2 কাপ পানি দিয়ে দিয়েছি আমি এখান থেকে। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, এরপর ঢেকে দেব।
4 থেকে 5টা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি আমি। ঝাল আপনাদের পছন্দ মতো দিবেন আপনারা। মাঝে মাঝে ঢাকনা তুলে একটু নেড়ে দিতে হবে। ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি, কারণ মুগ ডালটা যদি নেড়ে চেড়ে না দেয় তাহলে নিচে থেকে কড়াইতে লেগে যাবে। আবার ঢেকে দিচ্ছি। এভাবে 2-3 বার আমি ঢাকনা তুলে তুলে নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে আবার ঢেকে দিচ্ছি। ডালগুলো প্রায় হয়ে গেছে, দেখি এটা সিদ্ধ হয়েছে কেমন। এই যে একদম সিদ্ধ হয়ে গেছে আমার মুড়িঘণ্ট সিদ্ধ হয়ে গেছে, মানে ডালটা সিদ্ধ হয়ে গেছে, রান্না প্রায় শেষের পথে। এখন দিয়ে দেবো আরও 4 থেকে 5টা কাঁচামরিচ দিয়ে, কাঁচামরিচের আগার দিকে একটু ভেঙে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে আরও 3 থেকে 4 মিনিট চুলার পরে লো হিটে রেখে দিব। চুলা বন্ধ করে দিয়েছি। একটা সার্ভিং ডিশে উঠিয়ে নিয়েছি আমি। আর এরই সাথে তৈরি হয়ে গেল আমার মুগ ডালের মুড়িঘণ্ট। আশা রাখি আপনাদের কাছেও ভালো লেগেছে। এভাবে তৈরি করে সবার সাথে শেয়ার করে খাবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হলো রান্নাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।